হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন শেয়ার করছি। আশা করি সবার উপকার হবে। মনোযোগ দিয়ে একটু প্রশ্নটি দেখো যে পরীক্ষার প্রশ্নের ধরন কি কি আসতে পারে সে বিষয়ে দেখে নাও। তো প্রথমেই দেখো বাংলা নমুনাপত্র, প্রশ্ন নমুনাপত্র শ্রেণী তৃতীয়, পূর্ণমান থাকছে 100, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। কেমন? তো প্রথমেই আছে হলো 1 নাম্বার আছে কবি ও কবিতার নাম সহ আমার পণ কবিতার প্রথম 8 লাইন লেখো। অর্থাৎ 1 নাম্বার আছে হলো কবিতা তোমাকে উত্তর করতে হবে। এখানে আমার পণ দিয়েছে, এখানে আমার পদের বদলে তোমাদের অন্য কোনো কবিতাও থাকতে পারে। তো নম্বর বিভাজনটি দেখি আমরা, যেমন কবির নাম লিখতে বলেছে, কবির নাম লিখলে পাবে 1 নাম্বার। তারপর কবিতার নাম সুন্দরভাবে লিখতে পারলে পারবে 1 নাম্বার। এবং কবিতায় যেহেতু 8 লাইন লিখতে বলেছে, 8 লাইন প্রত্যেক লাইনে 1 করে 8 নাম্বার, টোটাল হলো এই 10 নাম্বার। 2 নাম্বারে আসো, যে কোনো 5টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো। তার মানে হলো সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে, একটি প্রশ্নের নাম্বার থাকছে হচ্ছে 2 করে, তার মানে 5 দুগুণে 10 নাম্বার। তো প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন বিভিন্ন চ্যাপ্টার থেকে আসতে পারে। যেমন এখানে ক নাম্বারে আছে ঘাস ফড়িং কখন ও কোথায় তিরিং বিরিং করে খেলা করছিল। খ নাম্বার, পিঁপড়া কিভাবে এবং কেন রাজার দরবারে গেল। গ নাম্বার, ক্লাসের সবাই আনন্দে হৈ হৈ করে উঠল কেন। ঘ নাম্বার, আমাদের গ্রাম কবিতায় পাড়ার সকল ছেলে কি করে। ও নাম্বার, মসলিন শাড়ি কেমন ছিল। চ, বৈশাখী মেলা কখন হয়। ছ, নিকোলাস ডেতে কি হয়। তারপর 3 নাম্বার, যে কোনো 3টি রচনামূলক প্রশ্নের উত্তর দাও। দেখো 2 নাম্বারে ছিল সংক্ষিপ্ত, এখানে 3 নাম্বার হচ্ছে রচনামূলক। এখানে প্রতিটি প্রশ্নের নাম্বার হচ্ছে 5 করে। খেয়াল করবে প্রতিটি প্রশ্নের নাম্বার হচ্ছে 5 করে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে 15। যেহেতু 5 নাম্বারের প্রশ্ন বড় করে লিখবে, লিখে দিয়েছে বড় প্রশ্ন। এটাও তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত অধ্যায়গুলো থেকে আসবে। যেমন ক নাম্বার, বেতার যন্ত্র কি 1971 সালে এটি কি কাজে লেগেছিল। খ, রবীন্দ্রনাথ কেন চাইতেন তার জ্বর হোক। গ নাম্বার, নিকোলাসের শৈশব কিভাবে কেটেছে বর্ণনা করো। গ, কোন এলাকা মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল, কিভাবে মসলিন কাপড় তৈরি হতো। ও, কালো রাজপথ রক্তে লাল হলো কেন। নাম্বার 4-এ আছে যে কোনো 5টি শব্দের অর্থ লিখতে। তার মানে 4 নাম্বার হচ্ছে শব্দার্থ লিখতে হবে। এখানে 5টি লিখতে হবে, প্রতিটিতে 1 করে, নাম্বার হচ্ছে 5 নম্বর। তো আছে কি দেখো, সঞ্চয়, সিপাই, ফটক, বাদল, উৎকণ্ঠা, অঞ্চল, সমাবেশ।
নাম্বার 5-এ আছে যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য গঠন, তার মানে 5-এ আছে বাক্য গঠন করতে হবে, প্রতিটিতে এক করে 5 একে 5 নাম্বার। আছে হলো কল্যাণ, ডানা, কৃতদাস, মিছিল, খবর, নববর্ষ, শীতকাল। 6 নংয়ে আছে সঠিক শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করি। আছে 5টি, দেখো ক থেকে ঙ পর্যন্ত 5টি, প্রতিটিতে এক করে 5 একে 5 নাম্বার। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে দেখো এখানে কিন্তু বক্সের মধ্যে শূন্যস্থানে শব্দগুলো দেওয়াই আছে, বানান ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি একটু খেয়াল করে লিখো তাহলে এখানে এই যে বক্সের মধ্যে যে শূন্যস্থানগুলো শব্দগুলো দেওয়া আছে এগুলোই এই 5টি শূন্যস্থানে বসবে। যেমন এগুলো তোমাদের অধ্যায়ে সিলেবাস অন্তর্ভুক্ত যে অধ্যায়গুলো আছে ওখান থেকে আসবে। তারপর চলে আসো 7 নাম্বারে। 7 নাম্বারে হলো সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে প্রশ্ন আছে 1 নাম্বার, দেখো ঘাস ফড়িং পিঁপড়াকে কিভাবে। এখানে দেখো 4টি প্রশ্নের উত্তর আছে, ক খ গ ঘ আছে এখানে, ক খ গ ঘ 4টি প্রশ্নের উত্তর আছে। এর মধ্যে একটি প্রশ্ন সঠিক, একটু হচ্ছে সঠিক উত্তর। আর যেহেতু বলেছে শুধু উত্তরপত্রের প্রশ্নটা উত্তরটা লেখার জন্য শুধু উত্তরটাই লিখবে। এভাবে আছে 2 3 4, এভাবে 5টি প্রশ্ন আছে। কেমন? এখন চলে যাচ্ছি 8 নম্বরে। 8 নম্বর হলো যে কোনো 5টি শব্দের লিঙ্গান্তর করো, তার মানে 8 নম্বরে থাকবে লিঙ্গান্তর, একটিতে এক করে 5 একে 5 নাম্বার। লিঙ্গান্তর হলো যেমন স্ত্রীলিঙ্গ এবং পুরুষলিঙ্গ, এটা তোমরা ক্লাসে পড়াবে টিচার এবং হয়তো নিজেরাও পড়েছ। এখানে আছে রাজা, চাচা, ছেলে, খোকা, পুরুষ, দাস, মা। 9 নাম্বার, যে কোনো 5টি যুক্ত বর্ণ ভেঙে লিখো। কি বলেছে? যুক্ত বর্ণ, এবং প্রতিটি যুক্ত বর্ণতে একটি করে শব্দ তৈরি করো। এখানে কিন্তু এটা খেয়াল করো, 5টি যুক্ত বর্ণ একটিতে কিন্তু কি করে 2 করে, কারণ এখানে কাজও 2টি করে। একটি হচ্ছে বর্ণটি ভেঙে লিখতে হবে, আর একটি হচ্ছে আরটা নতুন করে শব্দ তৈরি করতে হবে। তারপর হচ্ছে 10, যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ লিখি, তার মানে 10 নাম্বার হলো বিপরীত শব্দ, একটিতে এক করে 5টিতে 5 নাম্বার। আচ্ছা, সঞ্চয়, প্রাচীন, নতুন, নিচু, সুন্দর, বিখ্যাত, অনেক। তারপর আসো 11 নাম্বার। 11 নাম্বার আছে বাম পাশের শব্দ বা বাক্যাংশের সাথে ডান পাশের শব্দ বা বাক্যাংশের মিল করো, তার মানে এটা হচ্ছে মিলকরণ। বাম পাশে কয়েকটি 5টি বাক্য আছে, ডান পাশেও আছে, এগুলোকে মিল করতে হবে।
12 নাম্বার আছে, নিচের অনুচ্ছেদটি যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে উত্তরপত্রে লিখি। তার মানে এখানে বিরাম চিহ্ন আছে, বিরাম চিহ্ন হলো দাড়ি, কমা, সেমিকোলন, এগুলো প্রশ্নবোধক চিহ্ন যেখানে বসবে। যেমন এখানে একটা গল্প থেকে 2-3টা লাইন তুলে দেওয়া হবে, ঠিক আছে, এখানে তোমার দাড়ি কমাগুলো বসিয়ে নিতে হবে। তারপর আছে 13 নাম্বার, মনে করো তুমি একটি প্রতিষ্ঠানে নৃত্য শিখতে চাও, এজন্য নিচের আবেদন ফর্মটি পূরণ করো। তার মানে এটা হচ্ছে ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণটা কীরকম, এই যে ফর্ম পূরণ করার সময় এই পুরাটা যা আছে পুরাটা খাতায় লিখে এখানে আবেদনকারীর নাম, তোমার নাম হবে, পিতার নাম, মাতার নাম, তোমার শিক্ষাগত যোগ্যতা, এখানে তারিখ লিখবে। আর যে বিভাগে ভর্তি হতে ইচ্ছুক, যেহেতু এটি নৃত্য, তুমি এখানে নৃত্য টিক চিহ্ন দিবে, তোমরা সিগনেচার করবে এবং কর্তৃপক্ষের স্বাক্ষরে এভাবে একটি ফর্ম খাতায় লিখবে। তারপর আছে 14 নাম্বার, যে কোনো একটি বিষয়ে 100 শব্দের মধ্যে অনুচ্ছেদ লিখি। এটা কিন্তু অনুচ্ছেদ, রচনা না কিন্তু, কেমন? 100 শব্দের মধ্যে অনুচ্ছেদ, এটা কিন্তু রচনা হবে না, ঠিক আছে। রচনা এসেছে এখানে আমাদের গ্রাম এবং আমার বিদ্যালয়ের নাম্বার হচ্ছে 10 নাম্বার। তো শিক্ষার্থী বন্ধু, তোমরা দেখে নিলে যে কোন কোন নাম্বারে কি কি আসতে পারে। যেমন 1 নাম্বার কবিতা, 2-এ সংক্ষিপ্ত প্রশ্ন, 3-এ রচনামূলক, 4-এ শব্দার্থ, 5-এ বাক্য তৈরি, 6-এ হচ্ছে শূন্যস্থান, 7-এ সঠিক উত্তর, 8-এ হলো লিঙ্গান্তর, 9-এ যুক্তবর্ণ, 10-এ হলো বিপরীত শব্দ, 11 হচ্ছে মিলকরণ, 12 হচ্ছে বিরাম চিহ্ন, 13 হচ্ছে ফর্ম পূরণ, 14 হচ্ছে অনুচ্ছেদ। তো শিক্ষার্থী বন্ধুরা, অন্যান্য বিষয়ের প্রশ্ন দিয়ে দিব, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে আমি দেওয়া মাত্রই তোমরা দেখতে পারো। আল্লাহ হাফেজ।